তোমার হয়ে থাকলে কি শান্তি দূরে থাকলে কি যে অশান্তি তোমার হয়ে থাকলে কি শান্তি আল্লাহ আল্লাহ হয়ে আমাদেরকে থাকার কফি প্রাণ করে তা তোমার ক তোমার ভালোবাসার ধো তোমার তোমার ভালোবাসার ঢ আল্লাহাল আমাদের সবাইকে তা তোমার সাথে থাকা তো সে ক্লানি করে তত হলো আল্লাহ তালার মহাব্বতের কোল আমরা সকলেই আল্লাহ তালার কোলে থাকতে চাই এজন্য আমরা সকলে তত অবলম্বন করে চলবো ইনশাআল্লাহ তা আত্ম মহাব্বতের কো তাত আত্মার ভালোবাস তা কাকু তোমার ভালোবাস তোমার

চ কোনো কৃষন বেল চায় হতে তোমার হতে চা তো আধিকা কোন কৃষ্ট চা পরশ মনের পরশ পরশ ভিক্ষাচা প্রেমের আগুন প্রেমের শিখাচা পরশ মনের পরশ ভিক্ষা প্রেমের আগুন প্রেমের শিখা